প্রিয় দর্শক, আমরা আরও এক ভাইকে পেয়েছি, ওনার অনুমতি সাপেক্ষে ভিডিও নিচ্ছি। সর্বপ্রথম আমরা পরিচিত হব। ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ হানিফুর রহমান।
বাসা কোথায়?
বাসা হচ্ছে আমার হচ্ছে গঙ্গাচড়া।
গঙ্গাচড়া। ওকে, কি করেন আপনি?
আমিও একজন নার্সিং স্টুডেন্ট।
ও, আলহামদুলিল্লাহ। আমরা পাঁচটি প্রশ্ন করবো আপনাকে, চারটির উত্তর দিতে পারলে একটা ছোট্ট গিফট আছে আমাদের। ওকে, আপনি রেডি তো নাকি? 1 নম্বর প্রশ্ন, ইসলামের প্রথম খলিফা কে?
ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
হ্যাঁ, একদম সঠিক উত্তর, উত্তরটি সঠিক হয়েছে। ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় প্রশ্ন ভাইয়ের জন্য, ইসলামে প্রথম যে যুদ্ধটা হয় এই যুদ্ধটার নাম কি?
ইসলামের প্রথম যুদ্ধ সঠিক বলতে পারতেছি না, তবে মনে হচ্ছে বদরের যুদ্ধ।
হ্যাঁ, একদম সঠিক উত্তর। ইসলামের প্রথম যুদ্ধ হচ্ছে বদর যুদ্ধ। ওকে, দুটি প্রশ্নের উত্তর দিয়েছেন। এরপর তৃতীয় প্রশ্ন, কাবা ঘর কে নির্মাণ করেন?
কাবা ঘর নির্মাণ করে হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু।
আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম।
তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন। এরপর আপনার জন্য 4 নম্বর প্রশ্ন, কেয়ামতের দিন কতবার সিংগায় ফুৎকার দেওয়া হবে?
তিনবার।
দেখেন আরো
জি, তিনবার।
তিনবার। আপনি ঠিক তো নাকি?
জি, ইনশাআল্লাহ।
হ্যাঁ, না, উত্তরটি সঠিক হয়নি। মূলত কেয়ামতের দিন দুইবার সিংগায় ফুৎকার দেওয়া হবে। ওকে, আর একটা প্রশ্ন আছে ভাইয়ের জন্য, ইসলামের সবচেয়ে বড় গুনাহ কোনটি?
শিরক।
হ্যাঁ, একদম সঠিক উত্তর। প্রিয় দর্শক, আমরা পাঁচটি প্রশ্ন করেছিলাম ভাইকে, চারটির উত্তর দিয়েছেন। সুতরাং আমরা ভাইকে এই ছোট্ট গিফট দিচ্ছি। হ্যাঁ, আমাদের প্রোগ্রাম সম্পর্কে একটু অভিমত জানাবেন
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে অনেক ভালো উদ্যোগ। আমাদের যে ইসলামিক যে জ্ঞান এবং ধারণা যে মানুষের মধ্যে আছে, তার সেটা কতটুকু আমরা তারা রাখে সে বিষয়ে জানতে পারবো। আপনাদের উদ্যোগকে আমি স্বাগতম জানাই। আপনারা আরও ভালো কিছু করেন, এভাবে এগিয়ে যান, ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো কিছু হবে।
দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকরা অবশ্যই হচ্ছে সাপোর্ট করবে, ফলো করবে, লাইক করবে এবং হচ্ছে শেয়ার করবে এবং আপনাদের চ্যানেলটাকে ছড়িয়ে দিবে। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে। প্রিয় দর্শক, সাথে থাকবেন, আমরা আরো কোনো ভাইয়ের কাছে চলে যাব।